দেশ বিদেশে পাছাড়ার খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানি এই নিউজ ভারত নমস্কার এই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত আমি সমা রয়েছে আপনাদের সঙ্গে পঞ্চায়েত ব্যবস্থা কি এবার সরাসরি নিয়ন্ত্রণ করতে চাইছে কেন্দ্র স্পিকারের বক্তব্যে নতুন জল্পনা সম্প্রতি সারা ভারত স্পিকার সম্মেলনে লোকসভার স্পিকার তেমনই ইচ্ছা প্রকাশ করেছেন বলে জানালেন রাজ্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন লোকসভা স্পিকার একটা কেন্দ্রীয়ভাবে আইন তৈরি করার কথা বলেছেন যেখানে এই আইন দ্বারা পঞ্চায়েতগুলো পরিচালিত হবে যদিও বিমান বন্দ্যোপাধ্যায় এর প্রতিবাদ করেছেন বলেই তার দাবি তার বক্তব্য ওয়ান নেশন ওয়ান ফোর টিরা আদলে এবার পঞ্চায়েতকে সরাসরি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে ব্যুরো রিপোর্ট এ নিউজ অনেক ওদের অনেক মানে হিডেন এজেন্ডা রয়েছে আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে যেমন সেদিনের এই এজেন্ডা থেকে আমার এটাই মনে হয়েছে তোরা চাইছে আজকে আস্তে আস্তে যে আমাদের রাজ্যের ওপর প্রভাব কীভাবে প্রত্যাহার করা যায় বিভিন্ন রকম যে সমস্ত সংস্থা রয়েছে আমাদের কেন্দ্র সরকার সেইগুলোকে নিজের আওতায় মধ্যে নিয়ে যেতে চাইছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে এবং একটা অটোনমি থাকার দরকার রয়েছে আমরা বিধানসভায় আমরা স্ট্যান্ডিং কমিটির ব্যাপারে আমরা ইন্টারফিয়ার করি না কারণ আমি স্ট্যান্ডিং কমিটির একটা অটোনমি রয়েছে স্ট্যান্ডিং কমিটি ফ্রি অ্যান্ড ফেয়ারলেসলি কাজ করবে তারা বিধানসভায় রিপোর্ট দেন অনেক সময় তাদের রেকমেন্ডেশন সরকার মানেন সরকার মানেন না কিন্তু তাদের কাজ করার যে অধিকার কোনদিন বিধানসভা হস্তক্ষেপ করে না বা রাজ্য সরকার এটা এটা নিয়ে তো আমি একাধিকবার বলেছি যে মানুষ কি করে কাজকর্ম করবেন আমাদের যে আলোচনা হলো মেলেনিয়াম ডেভেলপমেন্ট গোল্ড এই গোলটা অ্যাচিভ করবার জন্য বিধায়কদের কি ভূমিকা আমি এই কথা বলেছি বিধায়কদের বাড়িতে হঠাৎ হঠাৎ সিবিআই রেড করে দিচ্ছে হঠাৎ হঠাৎ ইডি রেড করে দিচ্ছে তারা ফ্রি অ্যান্ড কাজ করবে কি করে তারা তো স্বাধীন মধ্যে কাজ করতে পারে না তাদের সবসময় একটা আতঙ্ক রয়েছে কখন সিবিআই কখন ইডি দেখে পাঠাবে আমাদের পশ্চিমঙ্গ বিধানসভাতে তার র্যাম্প প্যান্ট হচ্ছে এবং এই ব্যাপারে আমি চিঠিও দিয়েছিলাম সিবিআইকে যে আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের বিধায়কদের পরিচয় কাজকর্ম করতে ব্যাঘাত হয় তারপর উত্তর পাইনি দুর্ভাগ্যজনক ভাবে কিন্তু এটা হওয়া বাঞ্ছনীয় নয় এখন এখনো এখনও তো ওরা যেহেতু অ্যাপ্রুভাল দিয়েছে বিল আসুক তারপর আমাদের বিধানসভার তো দরকার হবে কনস্টিটিউশন অ্যামেন্ড করে এটা করতে হবে কনস্টিটিউশন অ্যামেন্ড করার কিন্তু অনেক প্রতিবন্ধকতা রয়েছে তবে আমরা অতীত থেকে একটা শিক্ষা নিয়েছি যে এই ধরনের যখন দেখবে যে ওদের সংখ্যাগরিষ্ঠতা নেই কনস্টিটিউশন অ্যামেন্ড করার তখন হয়তো আমাদের কিছু কিছু সদস্যকে সাসপেন্ড করে দেবে বিরোধীদের দিয়ে তারা পাস করে নেবে এটার আগেও হয়েছে বার একশো বার প্রত্যেকটা এরপরে বলবো যে বিধানসভা আমরা পরিচালনা করবো যা অবস্থা সেটাই দেখতে পাচ্ছি এবং একটা এজেন্ডা এনেছিল আমাদের আগের বারে যখন হয়েছিল আমাদের কনফারেন্স তখন এরকম যে ইউনিফর্ম রেজলিউশন হবে লোকসভার রেজলিউশন বিধানসভার রেজলিউশন সব ইউনিফর্মিটি থাকবে তখন আমি বলেছেন আপনি যে মানে যে কনসেপ্টটা প্রধানমন্ত্রী চাইছেন ওয়ান নেশন ওয়ান ফোর সেটারই প্রিলিউড এটা এটা তো তারই এক পদক্ষেপ একটা

পঞ্চায়েতের যারা প্রধান রয়েছেন তাদের কেন্দ্রীয় কেন্দ্র হবে তাদের একটা সেন্টার একটা করতে চান যেটা দিল্লির সঙ্গে সরাসরি যোগাযোগ থাকবে এবং ওরা যে সমস্ত এজেন্ডাগুলো দেবে সেই এজেন্ডা নিয়ে পঞ্চায়েত সেভাবে কাজকর্ম করবে এটা আমি আপত্তি জানিয়েছি আমি বলেছি আপনাদের রুলস কোথায় আছে পঞ্চায়েত অ্যাক্ট আমাদের রয়েছে আপনি যে কথা বলছেন এটা সামঞ্জস্য বাস্তবতা কি আছে উনি কোনো উত্তর দিতে পারেননি তবে আমার যেটা মনে হচ্ছে যে আস্তে আস্তে ওরা রাজ্যের ওপর নিজের যত প্রভাব কেন্দ্র সরকার সব বিষয়ে তারা প্রভাব প্রভাবার চেষ্টা করছেন পঞ্চায়েত ব্যবস্থা আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে যেভাবে সুন্দরভাবে পঞ্চায়েত চলছে আমাদের পঞ্চায়েতের যারা সদস্য রয়েছে তার পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ তারা অত্যন্ত ভালোভাবে আমাদের এই যে দুর্যোগের সময় যেভাবে পঞ্চায়েত কাজ করছে এটা অভূতপূর্ব ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এত সুস্থভাবে কাজ হয় বলে আমার মনে হয়